জি, আসসালামু আলাইকুম। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি। যে দেখা যায় যে যারা ধুলাবালি কিংবা ধোঁয়া কিংবা গুঁড়া ডাস্ট যেটাকে বলা হয়, এইসব আক্রান্ত হওয়ার কারণে কিংবা এইসব যে পরিবেশে আছে সেই পরিবেশে যদি কোনো হাঁপানি রোগী যায়, তাহলে সেখানে হাঁপানি বেড়ে যায়, কিংবা যখন এই সমস্ত কারণে আবার হাঁপানির উৎপত্তি বাড়ে, তখন ওই রুগীটা আসলে কি কষ্ট থাকেন সেটা কিন্তু তাকে ছাড়া কেউ বুঝবেন না। যার শ্বাসকষ্ট আছে কিংবা হাঁপানি আছে তাকে ছাড়া কিন্তু আমরা কেউ বুঝতে পারবো না যে আসলে এটা কি কষ্ট, যে দম ফেলা যাচ্ছে না কিংবা নেওয়া যাচ্ছে না, এটা কি ভাবা যায়? বলুন, আপনি বলুন যে আপনার যদি নাক মুখ চেপে ধরি আমি, কতক্ষণ আপনি থাকতে পারবেন? যদি অক্সিজেন না যায়, আপনি যদি শ্বাসটা নিতে না পারেন আবার ছাড়তে না পারেন, তখন তো আপনি দম বন্ধের মতো, মানে চোখ আপনার বের হয়ে যাবে, আর এই বুঝি প্রাণ গেল, জীবন গেল, এরকম একটা অবস্থা হয়। আর একটু বুঝছেন, একটু গভীরভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। হাঁপানি এমন একটি জিনিস। তো সেখানে বলা হচ্ছে যে হাঁপানি যখন ধুলাবালি কিংবা ধোঁয়া কিংবা গোড়া, যে বিভিন্ন ডাস্ট ইত্যাদিতে বৃদ্ধি ঘটে, অর্থাৎ বাড়ে, ইত্যাদির কারণে যদি বেড়ে যায়, তাহলে আপনার কী করবেন? এবং সেই সাথে যদি আপনি যে পায়খানা করলে যদি কষ্টটা উপনীত হয়, এখানে একটা লক্ষণ আছে যে সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার মলত্যাগকে যদি আপনি করতে পারেন, পায়খানা যদি সঠিক মতন হয়, তাহলে আবার এই হাঁপানির কষ্টটা উপশমিত হয়, অর্থাৎ ভালো লাগে। ওই ধরনের রুগী তাহলে কী ওষুধ খাবে? আপনারা তো অ্যালোপ্যাথি, বোনাজি, আয়ুর্বেদিক বহু ওষুধ খান। আমি হোমিও ট্রিটমেন্ট করি দীর্ঘদিন যাবতেই, আমি এটার উপর স্টাডি করি এবং আমি বেশ কিছু হাঁপানি রোগী এদের চিকিৎসাও আমি দিয়েছি। আমি দেখেছি আসলে এটা একটি ভয়ঙ্কর রোগ, সহজে এটা যেতে চায় না। আর এটা অনেক সময় বংশগত কারণ হতে পারে, অনেক সময় এটা ক্রনিক হতে পারে, আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন স্বাস্থ্য হানির কারণে ঘটে থাকে, খাওয়া দাওয়া দুর্বলতার হতে পারে, তারপরে পরিবেশের কারণে হতে পারে, নানাবিধ কারণে, তারপরে পানির কাজ করা, রঙের কাজ করা, ধুলাবালির কাজ করা, আমাদের জীবন যা, আমাদের এই দরিদ্র জনগোষ্ঠী, আমরা আসলে সবাই তো আর তিন বেলা ভালো করে খেতে পারি না, আর আরামায়েশে থেকেও আমাদের আয় রোজগার তেমনি নেই। যারা চাকরি করেন সরকারি ভালো বেসরকারি ভালো চাকরি করেন তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু এই 18 কোটি মানুষের মধ্যে কতজনই বা আমরা খুব স্বাচ্ছন্দ্য জীবন যাপন করি, এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। তাই হাঁপানি এরকম একটি রোগ, সেটা যদি জন্মের পর থেকেই পাওয়া হয়, সেটা হলো মানে আপনার বংশগত, সেটা নির্মূল করা খুব কঠিন, তবে সাবধানে থাকলে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণে রাখা যায়। আবার অনেকে অর্জিত, ঠান্ডা হলো, কাশি হলো, পরে দেখা গেলো ব্রঙ্কাইটিস হলো কিংবা নিউমোনিয়া হলো, ফুসফুসে বিভিন্ন ইনফেকশন হলো, তখনও হতে পারে। এই সমস্ত বিষয়গুলো আপনি মাথায় রেখেই, আর যদি দেখেন যে ওই রুগীটা যে যদি বলে যে আমি পায়খানা করলে আমার উপশম লাগে, ভালো লাগে, তাহলে আপনি আমাদের হোমিওতে একটি ওষুধ আছে, প্যাথোস ফিটিডা, প্যাথোস ফিটিডা। এই ওষুধটা আপনি যদি মানে মাদার টিংচার মানে 10 ফোঁটা করে তিনবার কি চারবার মানে কয়েকদিন খাওয়ান, তাহলে দেখা যাবে যে যাদের এই ধূলাবালি কিংবা ধোঁয়া, ডাস্ট এগুলির থেকে যাদের এই হাঁপানি বৃদ্ধি ঘটে, এটার হবে না। এটা আপনাদের আমি এই ওষুধটার নাম বলে দিলাম। যদিও হোমিওপ্যাথিতে অনেক রকমের ওষুধ আছে, রোগী বিভিন্ন রকমের আছে, ওষুধও বিভিন্ন রকমের আছে, কিন্তু তারপরেও এই একটি কমন ওষুধ আমি বলে দিলাম, বিপদের সময় আপনাদের হয়তো কাজে লাগতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।